পরিচয় কি আপনার?
জি, সানোয়ার হোসেন।
কি করেন এখানে?
স্যার, ওই যে টেস্ট পরীক্ষার সামনে, এই জন্য দেখাই দিতেছি।
তোমরা কোথায় পড়াশোনা করো? নবারুণে। এখন কয়টা বাজে?
স্যার 10টা।
10টা। ক্লাস কয়টা শুরু হওয়ার কথা?
স্যার ক্লাস তো 10টাই হয়।
তোমরা এখানে বসে আছো কেন?
স্যার আমাদের অনেক টপিকে স্যার সমস্যা ছিল, এই কারণে স্যারের কাছে আসছি।
কি টপিকের সমস্যা?
স্যার বাংলা দ্বিতীয়।
কি টপিকের সমস্যা? তোমার কলেজে টিচার, স্কুলে টিচার নাই? স্কুলের টিচার কি সে কি বেশি জ্ঞানী হয়ে গেছে? কাকে কি শিখাও তোমরা? এই আপনি পড়াশোনা কোথায় কোথায় পড়াশোনা করছেন আপনি?
স্যার আনন্দমোহনী।
আনন্দমোহনে পড়ছেন?
জি স্যার।
কোন কোন সাবজেক্টে পড়ছেন?
বাংলা।
বসেন এখানে। বাংলায় পড়ছেন?
জি স্যার।
এখন কি করেন?
স্যার যে বিনোদ আইডিয়াল কলেজে শিক্ষকতা করি।
বিনোদ ভাই আইডিয়াল কলেজে? আপনার কলেজ কটা থেকে শুরু হওয়ার কথা?
স্যার কলেজ
আপনি জানেন না, আমি কিছুদিন আগে বলছিলাম যে স্কুল টাইমে মানে কোচিং প্রাইভেট নিষিদ্ধ, জানেন না আপনি?
স্যার আসলে আমরাই স্যার রিকোয়েস্ট করছিলাম।
হ্যাঁ? চুপ করো।
স্যার কথা বল না স্যার, বলতে স্যার কথা বলতে।
বেয়াদব কোথাকার! তোমরা এখানে বসে আছো, আবার বলতেছো যে আমি মানে মানে তার পক্ষে সাফাই গাও। এটাকে অ্যারেস্ট করেন, এটা জেলে দিব আমি।
স্যার
অ্যারেস্ট করেন এটাকে, জেলে যান, গাড়িতে তুলে। তোমরা যাও স্কুলে যাও।
আসলে ভুল আমাদের।
আরে স্কুলে যাও, আমি স্কুলে যেতে বলছি।
স্যার এমনি পড়াতে চাই না স্যার, আমরাই জোর করছি স্যার, স্যারের কোনো দোষ নাই স্যার।
স্কুলে যেতে বলছি, তোমরা স্কুলে যাও। এটা অ্যারেস্ট করেন, এটা জেলে পাঠাবো। এটা আমি
স্যার স্যার স্যার
একটাকে জেলে পাঠাবো, সব টনটন হয়ে যাবে। এই যে ধরেন এটাকে গাড়িতে তোলেন, গাড়িতে তুলেন একে।
থেকে স্যার আর হবে না। কথা দিছি স্যার। স্যার
হ্যাঁ, আপনি আজকের পর তো পড়াইতে পারবেন না, আপনি আজকের পর পড়াইতে পারবেন না, আজকের পর কোনোভাবে আপনি পড়াইতে পারবেন না।
আজকের পর থেকে স্যার আর
একে গাড়িতে তুলেন। তোমরা স্কুলে যাও।
স্যার স্যার
শিক্ষাকে তোমরা ধ্বংস করে ফেলতেছো।
আজকের পর থেকে আর হবে না।
আপনাদের জন্য শিক্ষা আরো নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের জন্য শিক্ষা আরো নষ্ট হয়ে যাচ্ছে।
স্যার স্যার করজোড়ে অনুরোধ করছি স্যার।
কোচিং প্রাইভেট বাণিজ্য করে ফেলছেন আপনারা। এটাকে নিয়ে আসেন, এটাকে নিয়ে আসেন, এটাকে নিয়ে আসেন,
আর করবো না স্যার। স্যার আজকের পর থেকে আর করবো না।
এটা নিয়ে আসেন ওটাকে। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসলে দোষ
ভালো আর কেমনে থাকবো? আপনারা স্কুল কলেজ বাদ দিয়ে প্রাইভেটটাকে এমন ভাবে উৎসাহিত করছেন, বাচ্চারা এখানে বসে প্রাইভেট পড়ে। এখন বাজতেছে কয়টা? যাও তোমরা বের হয়ে যাও, স্কুলে যাও। আমি স্কুলে আসবো একটু পরে, যাও। এতবার হুঁশিয়ারি দেওয়ার পরও আপনি আজকের পর তো কোনোভাবে পারবেন না।
আজকের পর থেকে স্যার
তালা লাগাও। আপনারা এখানে কেন ঘুরে ঘুরে দেখেন না এগুলা? আপনার একদম স্কুলের সামনেই তো এগুলো প্রাইভেট আছে। আপনি তো আমাকে তথ্য দেন না, কেন তথ্য দেন না আপনারা?
অবশ্য স্যার আমার এই যে গেট তালা মারা থাকে তো এটা।